আমি আজকে প্রথম দিন আমার দায়িত্ব পাওয়ার পরে কালকে আমি বাসা থেকে যা করার করেছিলাম এবং সাথে পরে তার রাত্রেবেলা আমি বাসা থেকে যা করার করেছিলাম এবং পরে তার রাত্রেবেলা আমি বাসা থেকে যা করার করেছিলাম, আমি মোটামুটি রাত্রেবেলা এটা ধ্বংস নিচ্ছে হয়েছে। আমি এখন পুলিশ ফোর্সের সাথেও একটা হয়েছে, পুলিশ ফোর্সও বলবো না যে তারা একেবারে কিছুই করেনি, কিন্তু তাদের উপরে যে হামলাটা হয়েছে এটা ছিল অত্যন্ত কি বলবো বেদনাদায়ক। তার কারণ একজনকে গুলি করে মারা আর আরেকজনকে মাথার চামড়া খুলে ফেলা, পা টুকরো টুকরো করা, থেতলিয়ে দেওয়া, মাথা থেতলিয়ে দেওয়া, এটা তো আপনি কারোর সাথে করতে পারবেন না। ইভেন আমরা যুদ্ধের সময় যখন যুদ্ধ হয় তখন একটা মৃত সৈনিককে আমরা এইভাবে তাকে থেতলিয়ে দেই না। এবং এটা খুবই দুঃখজনক, এটাও দুঃখজনক যে হাজার তরুণ মারা গিয়েছে পুলিশের গুলিতে, অন্যান্যদের গুলিতে, এতে কোনো সন্দেহ নেই। আজকে আমি দেখলাম, আমি কোথাও পুলিশের কথা বলি, পুলিশ ছাড়া আমাদের সমাজটা চলতে পারে না। আপনারা এখন দেখছেন আমি প্রতিদিন খবর পাচ্ছি যে অমুক জায়গায় এটা হচ্ছে, স্যার আমার বাড়ি লুট হচ্ছে। আমি বলেছি কী করবো, কিছু করার নেই, আমি শুনে যেতে পারি। সেনাবাহিনীকে বলছি তারা বেরোয় আছে, বিজিবি বেরোয় আছে, কিন্তু এটা তাদের কাজ না। পুলিশের যে কাজ সেটা সেনাবাহিনী করতে পারে না, তবুও তারা করছে। তারপরও তারাও অ্যাটাকে সামিল হচ্ছে। আপনারা দেখেছেন গতকালকে গোপালগঞ্জে এটা হয়েছে। এখন গোপালগঞ্জের লোক যদি কমপ্লেন করে যে আমাদেরকে সেনাবাহিনী মেরেছে, তাহলে এটা জাস্টিফাইড হবে কিনা আমি জানি না। আমাদের দেশে এই সমস্ত ঘটনা আমি যদি এক কথায় বলি, আপনারা আমার কথা অনেক শুনেছেন গত 15 বছর, তারও আগে 20 বছর ইলেকশন কমিশন থাকতে আরও 5 বছর শুনেছেন। একটা রাষ্ট্র এভাবে চলে না, একটা রাষ্ট্রের পলিটিক্স এটা হয় না। একজনের ইচ্ছা মতো রাষ্ট্র চালানো যায় না, সেটা যাই হোক, সেটা যে যার অবদানই থাক। এটা বঙ্গবন্ধুর অবদান ছিল ঠিকই, কিন্তু হাজার হাজার লোক যুদ্ধ করে 30 লক্ষ লোক মারা যাওয়ার পরে এ রাষ্ট্র স্বাধীন হয়েছে। এ রাষ্ট্র কারো পার্সোনাল প্রপার্টি না।
আমি খুব পরিষ্কার ভাষা বলছি, কারো পার্সোনাল প্রপার্টি না, কারো ফ্যামিলি প্রপার্টি না। পলিটিক্সে তাকে এত নষ্ট করা হয়েছে যে আর কেউ এখানে ঢুকতে পারে না। বাপ ছেলে, ছেলের ছেলের বউ, ছেলের বউ, ছেলের বউ, নাতি পুতি চলতেই আছে। আর পাওয়ারটাকে কুক্ষিগত করা হয়েছে। হাজার হাজার লোক মারার পরেও পাওয়ারে থাকতে চায়। এটা খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। তারপরে স্পষ্টবাদী এই পুলিশকে ব্যবহার করেছেন লাঠিয়াল বাহিনীর মতো। এই পুলিশকে ব্যবহার তৈরি করেছে, মারণাস্ত্র দিয়েছে পুলিশের হাতে 7.62। দেখে আমি আশ্চর্য হয়ে গেছি, এটা বোধহয় 15-20 বছর আগে দেওয়া হয়েছে। ওনারা অনেক অভিজ্ঞ অফিসার আমার পাশে আছেন, পুলিশ অফিসার। আমি তো 29 বছর আমি ইউনিফর্মে ছিলাম। আমাদের কাছে মারণাস্ত্র আছে, আমাদের কাছে অত্যাধুনিক মারণাস্ত্র আছে, সেটা শত্রু মারার জন্য, in the borders, not internal use. পুলিশকে এই অস্ত্র দেওয়া ঠিক হয়নি, যারাই দিয়েছে এই কারণে দিয়েছে, এবং এটা যাতে ভবিষ্যতে না হয়, আমি অত্যন্ত পরিষ্কার ভাষায় বলছি, রাজনীতিবিদরা আমাকে পছন্দ করুন না করুন, I couldn't care less. এখন রাজনীতি করা এই দেশে অনেক ডিফিকাল্ট হবে। পুলিশকে আপনি আর পুলিশ লাঠিয়াল বাহিনীর মতো পরিচালিত করতে পারবেন না। I will insist police will be under police commission. Police কমিশনের নিচে পুলিশ চলবে। আপনি পুলিশ কমিশনকে অর্ডার দেবেন, police commission will do what they want to do. এই পুলিশ জনগণের পুলিশ। আমরা নয় সেনাবাহিনী, সেনানিবাসের মধ্যে থাকি, আমাদেরকে আপনারা দেখেন না, কিন্তু পুলিশ তো সারাক্ষণ আপনার কাছে আছে। আজকে অবস্থা দেখেন, প্রতিদিন সন্ধ্যার সময় শুনি যে ডাকাতি হচ্ছে, কি করে পুলিশ নাই, পুলিশ ডিমোরালাইজ হয়ে গেছে। অন্যায় হয়েছে, যারা অন্যায় করেছে তার জন্য তারা শাস্তি পাবে, কিন্তু সাধারণভাবে আপনি এটা করবেন, আপনাকে মনে রাখতে হবে এই পুলিশকে ব্যবহার করেছে কে, তাদেরকে ধরেন। আমি চেষ্টা করব যে হুকুমদাতা যারা ছিল, they should be punished and severely punished. আমাদের দেশে না পারলে বিদেশে। ছেলে, এটা তো কোনো কথা হলো না যে আপনি হুকুম দিয়ে ছেলে পেলে মারবেন, জনগণকে মারবেন, আর জনগণ এটা করবে। আবার আসেন দেখেন জনগণ কি করে, ছিঁড়ে ফেলবে। এবার হুকুমদাতাদের আমাদের বের করতে হবে যে কারা পুলিশকে এইরকমভাবে ব্যবহার করেছে এবং উদ্দেশ্যটা কি। আপনাদের অনেকে হয়তো মনে আছে যে আমরা কতিপয় ব্যক্তি 4 তারিখে ছিলাম, আমরা আর্মি সম্বন্ধে কি বলেছি, যে আমাদের আর্মি জওয়ানরা বাইরে ঠিকই আছে, বাট আমরা অনুরোধ করেছি যে আপনারা এদেশের আর্মি, আপনারা একটা গুলি চালাবেন না। এবং আর্মিকে দিয়ে যদি এই কাণ্ড করাতো তাহলে হয়তো দেখতেন যে আরও রক্তপাত হয়ে যাবে। আর্মি বলেছে আর না, আপনি এখন চলে যান, নাহলে আপনার অনর্থ হবে। এই বাংলাদেশের রাজনীতি হয়েছে চাটুকারদের রাজনীতি। আমরা কোনো পলিটিশিয়ান তৈরি করে নাই, চাটুকার তৈরি করেছি। এমন চাটুকার তৈরি করেছি যে মানুষ পড়ে যাচ্ছে কিন্তু না, সব ঠিক আছে, সব ঠিক আছে। এরকম চাটুকারদের দল দিয়ে রাজনীতি করা যায় না। এখন যে সমস্ত রাজনৈতিক দল আছে, এমনকি যারা ক্ষমতায় ছিলেন তারা এখনো আছেন, তাদের রাজনীতি তো চলবে, তাদের রাজনীতি তো বন্ধ করা যাবে না, বন্ধ হবেও না। কিন্তু আপনারা রিওরিয়েন্ট করেন, চাটুকার বাদ দেন। কতগুলো আমাদের চাটুকারিতা চিন্তা করেন। আরে একজন নেতা গেছে, তাকে ফুল দিতে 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 কবরই দিয়ে একরকম, আর উনিও খুব আনন্দ পান। মিডিয়া না থাকলে উনি কথা বলেন না, মিডিয়ার সামনে গিয়ে চাটুকাররা প্রথমে আধা ঘন্টা কথা বলে। এখন কোথায় গেছেন ওনারা? কেউ কোন দিকে পালাচ্ছেন, কেউ কোথায় আত্মগোপন করে আছেন। Because you are anti people, আপনারা চাটুকারি করেছেন, আপনার সঠিক পরামর্শ দেননি, আপনার হালুয়া রুটি খাওয়ার দরকার ছিল। করাপশন, চিন্তা করেন যে একজন পিয়ন 400 কোটি টাকা নিয়ে যায়, আমি জীবনে 1 কোটি টাকার উপর চিন্তা করতে পারি না। কত টাকা আমরা বাড়ি বিক্রি করে দিয়ে টাকা। আচ্ছা, আমি আমারটা সাবমিট করবো, আমি মনে করেন না আমি আগে সাবমিট করছি, আমি করবো না, সময় পাই নাই, আমি submit it in front of you. আমার কি আছে দেখবেন যে আমার এই ইলেকশন কমিশন থেকে শুরু করে এ পর্যন্ত what I earned, একদম হিসাব দেওয়া আছে। এইরকম চুরি পলিটিশিয়ানরা 4,000 5,000 কোটি টাকার কারোর নিচে নাই, 10টা 12টা করে বাড়ি বিদেশে। এখন যারা যেতে পারেননি তারা এখন ঘুরে বেড়াচ্ছেন, টেলিফোন করতেছেন। আর আপনাদের মিডিয়া, কিভাবে মিডিয়াগুলোকে আপনারা করেছেন? এরপরে অন্তত এই পিরিয়ডে কোনো মিডিয়া চাটুকারি করবেন, মিডিয়া বন্ধ হয়ে যাবে।
মাননীয় উপদেষ্টা, প্রশ্নে যাব।
এক মিনিট, আমি আবার বলি, চাটুকারি মিডিয়া হবে, বন্ধ করে দেবো। অতীতে যা ছিল ছিল, ঠিক আছে, ওটাকে আমরা বন্ধ, কাউকে কোনোটা বন্ধ করতে অ্যাটলিস্ট আমি রেকমেন্ড করবো না। আমি তথ্য আমার কাছে নাই, বাট I will insist. আপনারা আমাকে জানেন যে আমি খুব একরোখা মানুষ। চাটুকারি করবেন, ক্লোজ that media. সেটা আপনারা আন্তর্জাতিক হাউকাউ করেন, চিল্লাচিল্লি করেন, যা করেন, I will do that. আমি আপনাদেরকে প্রমিস করতেছি, যদিও আমার বিষয় না, আমার বিষয়ও বটে, এই মিডিয়া আপনারা সত্যি ঘটনাগুলো তুলে ধরেন, আপনারা সত্যি ঘটনা তুলে ধরেন নাই। আপনারা যদি ওই সময় সত্যি ঘটনা তুলে ধরতেন যে কি হচ্ছে, তাহলে আজকে পুলিশের এই অবস্থা হয় না। আমরা বারবার বলছেন না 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 না, কিছু হয় না, কিছু হয় না, যাও কিছু না, বিবিসির থেকে আমি দেখতেছি, কিন্তু আমাদের মিডিয়া দেখাতে পারলো না। Shame on you, shame on the media owner. এইভাবে আর মিডিয়া দেওয়া হবে না। ভালো মন্দ দুইটাই উঠাবেন। আপনারা খালি টক শো করেন, যখন টক শোতে নিয়ে যান আবার লিস্ট দেখেন যে কাকে ডাকা যাবে কাকে ডাকা যাবে না। ও সাখাওয়াত সাহেবকে ডাকা যায় দুই তিন মিডিয়া, বাকিদের দেখেন না। আবার গেলে পরে তখন বলে নিচে দিয়ে কমেন্ট আসে, আরে উনি তো অমুক পার্টির লোক। কোনো জ্ঞান গর্ভ কোনো আলোচনাই হয় না। আটকায় গেলেই আমরা চলে যাই 1975-এ কী হয়েছিল, 1907। Please don't call them, এদের মেধা শূন্য হয়ে গেছে। আপনারা ডেকেন না এসব লোকজনকে, চাটুকারদের ডাকবেন না, চাটুকারি মিডিয়া হবেন না। আমি বলতে চাই না ভারতে যে নাম দিয়েছে মিডিয়ার, একই নাম আপনাদেরকেও দিয়েছে। আমি ভারতীয় শব্দটা ব্যবহার করতে চাই না। তো দয়া করে আপনারা সঠিক তথ্য তুলে ধরেন, যারা ক্ষমতা থাকে তাদের চোখটা যেন খোলে। প্রশ্ন করেন কি আপনারা যখন মাননীয় প্রধানমন্ত্রী আপনি অমুক, আপনি দুনিয়া জয় করে আসছেন, তো what is this? আজকাল বিশ্বে আপনি লুকায় রাখতে পারবেন? আপনি মিডিয়া আমি না দেখি, আমি তো শত শত মিডিয়া দেখছি, তারপরে কি আকাশ আপনি এটা বন্ধ করে দেবেন, ওইটা বন্ধ করে দেবেন, ওটা চালানো যাবে না, ইন্টারনেট বন্ধ করে দেবেন। আমরা খুব একটা খারাপ, এর চেয়ে খারাপ এই একবিংশ শতাব্দীতে একটা মডার্ন কান্ট্রি অন্তত আমি দেখিনি। আমার বয়স এখানে যারা আছেন তার চাইতে বেশি। আমি সারাদিন, প্রায় সারাদিন যখন কাজ না থাকে বই হাত সামনে নিয়ে লেখাপড়া করি। I have not seen. একটা দেশ ডুবে কখন? যখন মিডিয়া সত্যি কথা বলে না, মিথ্যা কথা বলে। ইলেকশন হচ্ছে, চুরি হচ্ছে ইলেকশনে, বলে না ইলেকশন তো খুব সুন্দর হয়েছে, কোনো অসুবিধাই নাই। আমি তো ইলেকশন নিয়ে বেশি কনসার্ন ছিলাম। চুরি হচ্ছে, লোকে টেলিফোন করতেছে, স্যার চুরি হচ্ছে এখানে, ভোট দিতে আসে নাই। না, ভোট খুব ভালো হয়েছে, সকালবেলা আনন্দিত লোকে আসছে, এই সকাল পর্যন্ত ফিরে আসে নাই। ফিরে আসলে উনি এখানেই থাকতেন, উনি কেন গেলেন? উনি এখানে থাকতেন, ওরা দল কিছু সেট এখানে থাকতেন।
হোসেন মোহাম্মদ এরশাদ সাহেব তো এক্সাম্পল আমাদের সামনে আছে, ওনার পিছনে তো উনি মেরে ফেলতো লোকজন, কিন্তু জেলে চলে গেছে, তার পার্টি এখন টিমটিমে চলতেছে। আমরা মনে করি এই পার্টিটি, বিশেষ করে যে আওয়ামী লীগ অতি ঐতিহ্যবাহী পার্টি, এই পার্টিতে নতুন নেতৃত্ব আসবে এবং নতুন নেতৃত্ব এই শিক্ষাটা গ্রহণ করবে। আমি আরেকটা বলে দিয়ে যাই, আমি সর্বতোভাবে চেষ্টা করব যে এই দেশে পলিটিক্যাল পার্টি অ্যাক্ট যেন থাকে এবং অ্যাক্ট অনুযায়ী যদি পলিটিক্যাল পার্টি আপনি চালাতে পারেন চালাবেন, না হলে বন্ধ করে দেবেন। প্রত্যেকটি জিনিস আপনাকে ইয়ে দিতে হয়। আর না ইলেকশন নাই, কিছু নাই, হাত খাড়া করলাম, আপনিই আছেন, জন্মগ্রহণ করে যার নাম শুনছি সে এখনও আছে, তার রিপ্লেসমেন্ট আর নাই। এভাবে পলিটিক্যাল পার্টি দুনিয়াতে কোথাও নাই। ভাই অনেক কথা বলে ফেললাম, ভুল বললে ক্ষমা করবেন।
মাননীয় উপদেষ্টা।
আমি এক্সট্রিমলি সরি। আমি খুব ভারাক্রান্ত মনে দুই দিকেই আছে। আমার চোখ দিয়ে পানি বেরোচ্ছিল যেদিন আমি সেনাবাহিনীকে কথা বলতে যাচ্ছিলাম যে বাচ্চাদের উপরে you don't fire, এবং আমি অত্যন্ত প্রাউড they did not, অত্যন্ত গর্বিত। এবং আমি বলেছি সেনাবাহিনীর প্রধানকে যে I am very proud যে তোমার এত ঘনিষ্ঠতা থাকা সত্ত্বেও you didn't do it. আমি আবার এখানে পুলিশ প্রধানদেরও বলবো, আপনারা অতিরিক্ত বল প্রয়োগ করবেন না, যেখানে যেটা বল প্রয়োগ করতে হয় করবেন, অতিরিক্ত বল প্রয়োগ করবেন না। আপনারা যাদেরকে টার্গেট করছেন they are your children. আমার মনে আছে, আমি লাস্ট কথাটা বলে শেষ করব, এই ইউনিফর্ম পরা একজন ছেলে তার ছেলেকে যখন বুকে গুলি মেরে মারা হলো, একজন বোধহয় কনস্টেবল না আমি জানি না কি র্যাঙ্ক, উনি ফোন করে বলেন, স্যার একটা ছেলেকে মারতে কয়টা বুলেট লাগে? Thank you very much.
Sir, আমরা
রংপুরে আবু সাইদ প্রথম নিহত হয়, তাকে খুব কাছে থেকে গুলি করে হত্যা করা হয়েছে।
হ্যাঁ, আপনি জানেন, আপনারা জানেন, প্রথম আলোর এখানে যদি কেউ থাকেন, what did I write?
আচ্ছা,
আমি প্রথমে বলেছি this is nothing but murder, total murder.
কিন্তু এখন পর্যন্ত সেই ঘটনার জন্য দায়ী রংপুরের পুলিশ কমিশনারকে সাসপেন্ডও করা হয় নাই, উইথড্র করা হয়নি।
উনি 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 ওকে আমি একটু আগে বলে দিই, আজিজ সাহেব, কালকেই বলেছি they will be removed both. আমরা এই ধরনের পুলিশ অফিসার চাই না যারা তাদের আন্ডার কমান্ডকে গাইড করতে পারে না। We want honest, dedicated এবং লিডারশিপ কোয়ালিটি, যিনি আগে যাবেন প্রথমে to lead the police. I am sure IG সাহেব আমার সাথে একত্র। আমরা কালকে কিন্তু আলোচনা করেছিলাম, আমি তো একদিন হয়েছে মাত্র না, শুক্রবার তো এমনি এমনি গেল,
উপদেষ্টা, রাজধানীতে ডাকাত আতঙ্কে মানুষের রাতের ঘুম হারাম। ইতিমধ্যে আমরা দেখেছি 50টি থানায় অধিকাংশ পুলিশ তাদের ভীতি কাটিয়ে উঠতে পারছে না, তারা জয়েন করতে পারছে না। আবার পরোক্ষভাবে বিভিন্ন জায়গায় যে পুলিশ সদস্য নিহত হয়েছেন, এই আতঙ্ক তাদের মন থেকে কোনোভাবে কাটানো যাচ্ছে না। তারা 11 দফা দাবিতে ইতিমধ্যেই আন্দোলন
আমি এখান থেকে গিয়ে
সবকিছু মিলে ঢেলে সাজানোর আপনার পরটা কি হবে এবং কবে নাগাদ?
হ্যাঁ, ও রাস্তা মানে সবকিছু মোটামুটি যে পরিবেশটা আছে না, সেটা ভালো হয়ে গেছে, কিন্তু মানে ভালো হয়ে গেছে অলমোস্ট। আর
আমি ওনাদেরকে বলেছি, রিকোয়েস্ট করেছি যে এতগুলোর সাথে তো কথা বলতে আমি পারবো না, ওনাদের রিপ্রেজেন্টেশন 10 জন 12 জন 14 জন যাই হোক সেক্রেটারিয়েট যাবে, আমি ওনাদের 100% কথা শুনবো, 100%। এবং আমি ওনাদের ওটা পড়েছি, এমন কোনো দাবি ওনারা করেন নাই যে একেবারে আকাশ চেয়েছেন। It can be done, it can be done. And যতদিন আমি আছি, হয়তো ওনারা বলছেন 7 দিনের মধ্যে, অনেক জিনিস 7 দিনের মধ্যে হবে না, তার কারণ হচ্ছে টাকা পয়সার ব্যাপার আছে। বাট আমি প্রমিস করছি পুলিশদেরকে, আপনাদের যে ডিমান্ড, আপনারা খুব বেশি কিছু চান নাই, চান তারা সুরজ চান নাই, we can do it. কিছু কিছু জায়গা হয়তো দেরি হবে, বাট ইমিডিয়েটলি কতগুলো জায়গা আছে, I will do it ইনশাল্লাহ। Have faith on me. এবং আপনারা দয়া করে পুলিশ যারা আছেন, আপনারা থানায় ফিরে যান, আপনারা চলে যান, এবং আপনাদের প্রতিনিধি আসতেছে তো
স্যার, আমরা স্যার এই থানাগুলোতে যারা ট্রমা।